হাসিনা বোন, ও হাসিনা বোন, আমি তো তোর গলাত নৌকা লইয়া ঘুরছি, এমপি কই? ও হাসিনা বোন, আমার পুত্র আইনা দে বোনে গো, তুমি দাও আমার পিঠে কি যন্ত্রণা স্যার, আমার লইয়া যায় না হাসিনা, আমার না। আল্লাহ গো, হাসিনা রে বাঁচাও, আমার পুত্র বাঁচবো। হাসিনা গো, ও হাসিনা, হাসিনা তুমি কই? আমারে তুমি ফেরত দাও। মা গো, মা কত দাও মা, মা, মা। তবে হাসিনার লগে আমি একটা কথা কইতাম চাই। হাসিনা বা, তুই আমার আবা, বড় আবা, তুই আমার শিক্ষক আবা, তুই আমার আবা, তুই আমার জীবন মরণের বন্ধু। বোনে তুমি না আমার বোন লাগো, বোনে তোমার তাই না খুঁজে না আমার করাইছি, বোনে আমার শ্বাস কষ্টের অচল জামাই, বোনে গো, ও বোনে তুই কই? আমি হাসিনার যাইতাম। হাসিনা বোন, ও হাসিনা বোন, আমি তো তোর গলাত নৌকা লইয়া ঘুরছি, এমপি কই? আমার কত মানুষ কত কিছু কইছে, আমার কলজাটার মধ্যে হাসিনা বোন, ও হাসিনা বোন, আমার পুত্র আইনা দে বোনে গো, তুমি দাও আমার পিঠে কি যন্ত্রণা স্যার, আমার লইয়া যায় না হাসিনা, আমার না। হাসিনা বা, তোমার লাগে আমি জান কুরবান করছি, আমার পুত্র প্রথম কত খুশি কয় হাসিনায় উন্নয়ন করছে, আঙ্গরে উপবৃত্তি দিছে, আমার পুতের উপজেলাতে গাইডেন না দিছি এমপি রাতে। আমি মাই একটা প্রতিবন্ধী বাচ্চা শুরু, আমার জামাই ডক্টর, আমি কত এই টিম নিয়ে আমি খুঁজ যাই না, ঘর দিছি, এই যে ঘরটা ভেঙে গেছে। স্যার আমি কত আশা ভরসা করছি স্যার, স্যার আমার কোনো উপায় নাই, স্যার আমার কোনো উপায় নাই। আল্লাহ আল্লাহ গো, হাসিনা রে বাঁচাও, আমার পুত বাঁচবো। হাসিনা গো, ও হাসিনা, হাসিনা তুমি কই? আমারে তুমি ফেরত দাও। মা গো, মা কত দাও মা, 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 আমার ভাই, মা তোমারে দিছি দুই বাগারে, জি হইছে দুই বাগারে দিয়ে লাইছি গো হাসিনা। তাহলে এক পুত মানে জীবন বিয়া করছে গেছে গা, তাহলে আমার আশাবাদী আমজা, তাহলে আমার পুত্র ফেরত চাই স্যার, জীবন ভিক্ষা খুঁজি স্যার, সব মিলাই দিব এতিম মিসকিনে। তবে হাসিনার লগে আমি একটা কথা কইতাম চাই। হাসিনা বা, তুই আমার আবা, বড় আবা, তুই আমার শিক্ষক আবা, তুই আমার আবা, তুই আমার জীবন মরণের বন্ধু। আমার ভূতের কলম ঘুরানোর খাতা কিনুনের টেহা ছিল না স্যার, লজ্জার কোনো কথা না স্যার। আমি একটা খাতা হইলে আনছি উপজেলা যাইয়া এমপির যদি দেখা করতাছি, শরীফ মানে মেয়র হেরা জানে আমার চিনে, এক নামে চিনবো। আজকে স্যার কেড়ে আমি ফেরত পাইতাম না স্যার। হাসিনা বোনের লগে আমি একটা কথা কইতাম চাই, এমপির লগে আমি একটা কথা কইতাম চাই, নৌকা লইয়া মাই দিয়ে মানে এমপির লগে নৌকা লইয়া মাই দিয়ে মিছিল করছি দেখে মানুষের কত কথা কইছি। আমি কইছি আমার জীবন মরণের নৌকা, জীবন মরণের নৌকা, হাসিনা বোনের নৌকা। আপনি দিকেন সিরাজ এমপিটাই, আপনি দিকেন এটা সাইলেন্সি স্যার, এই যে সাইলেন্সি স্যার, বিদায় স্যার, স্যার এর মুট করে দেয়, স্যার এর মুট করে দেয় স্যার। আমার ভূতে দে বাদ খুঁজে গেল, আমার ভূতে দে বাদ খুঁজে গেল, আমার ভূতে দে বল খেলতে গেল, ভূতে দে বল খেলতে গেল।
এই যে লঙ্গিটা স্যার বিন্দা নমাজ গেছে, আইয়া নমাজ পড়া আবার গোসল কইরা খেলতে গেছে। আমি এই লঙ্গিটা কারে দিব? আমি কে কই দিব? এই ভাউডি কতদিনে বড় করছি স্যার, এই ভাউডি টুকু টুকু গার বলিয়া কতদিনে জুতাটি বড় করছি। এই জুতা আমার হুতে আমার দিয়ে গেছে। আ এই যে বাবার আঙ্গুল, এই যে বাবার আঙ্গুল, এই দান খুঁজে খুঁজে হাসিনার চাইলেই না খাই। এই দান তাহলে এই ছেলের ভাত রাঁধছি করে উদয় কইতে মা গো একটু নুরুস রাতে না, আমি তো খাইতারি না। বাবা গো তোমার বাবা তো কামাই করতারে না, বাবা নুরুসটা রান্ধি তুমি আয়ো। এলা যে হুতেই কথা কই বল খেলতে গেছে কই গেছে আমি আর এটা কইতারি না। সন্ধ্যার লগে লগে তখন হুন দেই আর হুতে বাইতে না। এলা স্যার আমি তো নুরুস খাই না, নুরুদের করাই আমার কাকি কই, এ কাকি আপনি বালাইছেন কেন বালাইছেন? হাসিনা রান্নাবো, হাসিনা বোন, বোন তুমি ফেরত দাও, বোন তুমি ফেরত দাও। এই ভাউডি কতদিনে বড় করছি স্যার, স্যার আপনি গো মতন অফিসার ওইবার আশায় আমি আর মা হয়ে হইতে ধরছি না। আজ পর্যন্ত আজ বারো দিন আমার ঘরে তো কিছুই নাই, আমি কিছু হতে না তাই না। হাসিনা বোন কই, হাসিনা বোন এই তো মানুষ না নামাজ গেছে, জুম্মার নামাজ পড়ে আইছে। হাসিনা বোনের আমার মামাইয়া লাগো বোন।